আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, এই মুহূর্তে আর জে এম I dot টিভির অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই মুহূর্তে শাহজাদপুর প্রিমিয়ার লীগ বিশ দশম আসরে এই মুহূর্তে উক্ত টুর্নামেন্টের চিফ গেস্ট জনাব পাবেল চৌধুরীকে এই মুহূর্তে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি। পাবেল চৌধুরীকে এই মুহূর্তে মাইক্রোফোন। এরকম একটা সুন্দর আয়োজন আপনাদের এলাকাতে টানা দশটি বছর হচ্ছে, আপনার কাছে কীরকম লাগছে?
হ্যাঁ, ধন্যবাদ ভাই। শাহজাদপুর প্রিমিয়ার লীগ দু হাজার পঁচিশ, এটা হচ্ছে দশম আসর। আমরা সবাই কিন্তু খেলাপ্রেমী, খেলাকে অনেক ভালোবাসি। আমাদের এইখানে আমি আরও আগেও এসেছি, অনেক সুন্দর আয়োজন। যারা কমিটির কমিটির যারা আয়োজন করে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানে সুধী মণ্ডলী আছে, আমাদের হেলাল চৌধুরী, আমাদের মালিক মেম্বার সহ যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ব্যক্তিগতভাবে আমাদের যে খেলা কমিটি ভালো একটা খেলা উপহার দিয়েছেন এবং কি এলাকাকে মাদক মুক্ত এবং সন্ত্রাস মুক্ত করতে হলে খেলার মাধ্যমে থাকতে হবে। তো যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে পড়ালেখার পাশাপাশি খেলাধুলা খেলাধুলা করলে মন ভালো থাকে বা অন্য অন্য যে সামাজিক যে মানে কর্মগুলো আছে যে তার সাথে দূরে থাকা যায়, অপকর্মগুলো আছে তার থেকে দূরে থাকার জন্য জন্য খেলাধুলা অতীব প্রয়োজন। তো ধন্যবাদ আপনাদেরকে, দর্শক মণ্ডলীদেরকে।
একটা বিষয় হচ্ছে কি, একটা বিষয় শেখ মাসুদ ক্যাপ্টেন, ওনারা আমন্ত্রণ, এরকম একটা সুন্দর আয়োজন প্রতি বছর হচ্ছে, আপনার কাছে কীরকম লাগছে?
শেখ মাসুদ, হ্যাঁ হ্যাঁ শেখ, প্রতি বছরে যে আয়োজনটা আমরা দেখেছি খুব ভালো হচ্ছে এবং কি আমরা মনে করি যে এটা ধারাবাহিকভাবে চলবে ইনশাল্লাহ। যারা আয়োজক বিন্দু আছে তারা এটারে সুন্দরভাবে সামনের দিকে আরও বড় আকারে নিয়ে যাবে বলে আমার আমি প্রত্যাশা করতেছি।
আপনারা যদি ওনাদের পাশে বা এলাকার পাশে যদি সহযোগিতা করেন তাহলে ভবিষ্যৎ আরো সুন্দর হবে।
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ ওনাদের পাশে ইনশাল্লাহ থাকবো। আরও বড় আয়োজন করার জন্য তাদেরকে অনুরোধ করব। আমরা ওনাদের পাশে সবসময় আছি, সবসময় থাকবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জানাই।